প্রেসার কুকারে তৈরি হবে মুড়ি। আমিও প্রথম যখন দেখেছিলাম রেসিপিটা আমি অবাক হয়ে গিয়েছিলাম যে এটা আদৌ কতটা সম্ভব। তো আজকে একদম হাতে কলমে ট্রাই করব কিভাবে প্রেসার কুকারের মধ্যে মচমচে মুড়ি তৈরি করা যায়।
তো বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখাই যাক প্রেসার কুকারে মুড়ি আদৌ তৈরি করা যায় কিনা।
মুড়ি তৈরির জন্য এখানে আমি মুড়ির চাল নিয়েছি। মুড়ির চালটা একটু লাল ধরনের হয়। আমি আগেও তোমাদের সাথে মুড়ি ভাজা রেসিপি শেয়ার করেছি কিভাবে বাড়িতে ফুলকো মুচমুচে মুড়ি তৈরি করা যায়। আর এখানে ভাতের চাল রয়েছে। তো আমি ভিডিওতে যেটা দেখেছি ভাতের চাল দিয়েই মুড়ি বানানো হচ্ছে, তবে মুড়ির চাল আর ভাতের চাল কিন্তু আলাদা হয়, তাই আমি ভাতের চাল দিয়ে না করে মুড়ির চাল দিয়েই করব। তো এখানে আমি মুড়ির চাল নিয়েছি। মুড়ির চালের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। যেরকমটা আমি ভিডিওতে দেখেছি সেরকমটাই করছি। লবণ আর অল্প জল দিয়ে খুব ভালো করে মাখিয়ে এই চালটাকে রেখে দেব 10 থেকে 15 মিনিট, তাতে করে চালটা টেনে আসবে। তারপরে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। আমি মুড়ির চালটা দিয়ে দিলাম। মুড়ির চালটা দিয়ে 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি, ঠিক যেরকমটা ভিডিওতে দেখানো হয়েছে সেটাই আমি করছি। তারপরে যেটা দেখেছিলাম যে একটু তেল মানে সাদা তেল দিয়ে দেওয়া হলো, সেটাও আমি করলাম। আরও 30 সেকেন্ড বা 1 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে একটা সিটি দিলেই নাকি একদম ফুলকো মুচমুচে মুড়ি প্রেসার কুকার ভর্তি হয়ে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো রেজাল্টের জন্য, এবং কিভাবে মুড়ি তৈরি হচ্ছে সেটাও দেখে নাও। তো প্রেসার কুকারে একটা সিটি পড়ার পর আমি যে স্টিমটা ছিল সেটা বের করে দিয়েছি। এবারে আমি ওপরের যে ঢাকনাটা প্রেসার কুকারে সেটা খুলে নিলাম। এবারে দেখো আমি প্রেসার কুকারটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর মুড়ি তৈরি হচ্ছে, সেটা তোমরা সামনেই দেখতে পাচ্ছ। প্রথমেই আমার ডাউট হয়েছিল, তাই আমি একদম হাতে কলমে পরীক্ষা করে তোমাদেরকে দেখালাম। মুড়ি তো তৈরি হয়নি, চাল একদম পুড়ে প্রেসার কুকারে 12টা বাজিয়ে দিয়েছে। কেউ ভুল করে এটা বাড়িতে ট্রাই করো না, দেখো কি অবস্থা হয়েছে। যারাই ট্রাই করতে যাবে তাদেরই মন খারাপ হয়ে যাবে। যদি বাড়িতে সত্যি মুড়ি তৈরি করতে হয়, আমি সেই রেসিপির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, কীভাবে বাড়িতে খুব সহজে একদম ফুলকো মুচমুচে মুড়ি তৈরি করতে হবে সাদা ধবধবে, সেটা স্টেপ ধরে ধরে দেখানো আছে। তাই এইভাবে কখনোই তোমরা মুড়ি তৈরি করতে যেও না, একটা মুড়িও কিন্তু তৈরি হবে না।
আজকের ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য এটাই ছিল যে ভুলভাল ভিডিও দেখে ভুলভাল বাড়িতে ট্রাই করো না, তাতে বিপদ বাড়তে পারে। প্রেসার কুকারের মধ্যে যেভাবে দেখানো হচ্ছে ভিডিওগুলোতে সেটা কিন্তু অনেকটাই বিপজ্জনক, তাই ভুলেও ট্রাই করো না। মুড়ি তো হবেই না, মুড়ির চাল পুড়ে প্রেসার কুকারে 12টা বাজিয়ে দেবে। আর যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা এই সমস্ত ভিডিও বানাচ্ছে শুধুমাত্র ভিউজ আর ইনকামের জন্য, তাদের কাছে আমার একটাই অনুরোধ, এই সমস্ত ভুলভাল ভিডিও না বানিয়ে মানুষকে বিভ্রান্ত না করে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে চেষ্টা করুন, তাতে করে চ্যানেলটাও ভালোভাবে এগোবে এবং সবার জন্য ভালো হবে। তো এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।